আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি চিকিৎসা বিষয়ক চ্যানেল আপনাদের পছন্দের আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গ্ল্যান্ড ফোলা, গ্ল্যান্ড বা শিরা ফোলা, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গ্ল্যান্ড ফোলা বা শিরা ফোলা এই সমস্যাটি কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি ওষুধ সেবন করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও নিস্তার পাবেন। তো বন্ধুগণ, গ্ল্যান্ড বা শিরা হচ্ছে আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের শরীরে অসংখ্য শিরা উপশিরা রয়েছে যা আমাদের পুরো শরীরকে একত্রিত করে রাখতে বিশেষ করে সহায়তা করে থাকে। বিশেষ করে রক্ত চলাচলের কাছে এই শিরা উপশিরা ব্যবহার হয় বা গ্ল্যান্ড ব্যবহার হয়ে থাকে। অনেক সময় দেখা যায় ঠান্ডা লাগলে, রক্ত চলাচলে ব্যাঘাত ঘটলে, কোনো কারণে আঘাত লাগলে শরীরে এই গ্ল্যান্ড ফুলে যায়। অনেক সময় চুলকানির কারণেও গ্ল্যান্ড ফুলতে পারে। এক স্থানে অনেকক্ষণ ধরে চুলকানোর ফলে দেখা যায় সেই স্থানে ফুলে যায়, সেই স্থানের গ্ল্যান্ড ফুলে যায়। এই কারণেও দেখা যায় যে গ্ল্যান্ড ফুলতে পারে। গ্ল্যান্ড ফুললে যে লক্ষণগুলো দেখা যাবে তা হচ্ছে গ্ল্যান্ড ফুলে যাবে, অনেক সময় লাল লাল ভাব দেখা দিবে, ব্যথা থাকবে, চিনচিন ব্যথা থাকবে বা মারাত্মক ব্যথাও থাকতে পারে, ধরা যাবে না এরকম ব্যথা থাকবে। ব্যথার জন্য জ্বর আসতে পারে, জ্বর জ্বর ভাব হতে পারে, মুখে রুচি থাকবে না, খাওয়া দাওয়ার কোনো ইচ্ছা থাকবে না, খাওয়া দাওয়ার চাহিদা কমে যাবে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, চেহারার মলিনতা চলে যাবে, সব সময় টেনশনে থাকবে, এই ব্যথার কারণে সব সময় টেনশনে থাকবে, ঘুমের ডিস্টার্ব হবে, ঘুমাতে পারবে না ব্যথার কারণে, ইত্যাদি লক্ষণ দেখা যাবে।
গ্ল্যান্ড যদি আপনাদের ফুলে, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আপনারা ঠান্ডা বরফ সেই স্থানে দিতে পারেন। ঠান্ডা বরফ দিলে সেই স্থানে আপনারা কিছুটা উপশম হবে। তার পাশাপাশি যদি আপনারা লক্ষণ অনুযায়ী আমাদের homeo ওষুধ কিছু সেবন করেন, স্থায়ীভাবে এই সমস্যা ঠিক করা সম্ভব। তো বন্ধুগণ, এখন আমি কিছু ওষুধের কথা বলবো। যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো সিস্টাস্ক্যান 200। সিস্টাস্ক্যান 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের ঘাড়ে এবং গলায়, আপনাদের ঘাড়ে এবং গলার মধ্যে যে গ্ল্যান্ড রয়েছে তা যদি ফুলে থাকে, লাল হয়ে থাকে, ব্যথা থাকে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো বাড়িয়াগা 200। বাড়িয়াগা 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের কুচকিতে যদি এই সমস্যা হয়ে থাকে, আপনাদের হাতের নিচে, পায়ের পিছনে, অর্থাৎ কুচকি বা ভাঁজযুক্ত যেই অংশগুলো রয়েছে সেই অংশগুলোতে যদি আপনাদের গ্ল্যান্ড ফুলে থাকে এবং ব্যথা থাকে, লাল হয়ে থাকে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওই ওষুধটির নাম হলো বেসিলিনাম 1M। Bacillinum 1M এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের গলা এবং ঘাড়ে ব্যথার সাথে যদি ভেজা ভেজা হয়ে থাকে এবং সেখান থেকে যদি ঘা হয়ে যায়, পুঁজ আসে, হাতে হাত দেওয়া যাবে না এরকম জ্বালা পোড়া থাকে গলা বা ঘাড়ের মধ্যে, এবং সেখান থেকে যদি রক্ত বের হয়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো ড্রসেরা 200। ড্রসেরা 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি বগলের মধ্যে বা পেটের মধ্যে বা আপনাদের কুচকিতে যদি গ্ল্যান্ড ফুলে থাকে এবং সেখানে যদি পেকে পুঁজ বের হয়, ব্যথা থাকে, জ্বর জ্বর ভাব থাকে, মুখের স্বাদ চলে যায় ইত্যাদি লক্ষণ যদি আপনাদের গ্ল্যান্ড ফোলার জন্য হয়ে থাকে, তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আপনাদের এই সমস্যার জন্য যে ওষুধগুলো রয়েছে সে সম্পর্কে আপনারা ধারণা করতে পেরেছেন। আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে জানাবেন আপনারা কমেন্টে কি কি ভিডিও আপনারা দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে সেই অনুযায়ী আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে ফেসবুক পেজটিও আরো বড় হয়। তো বন্ধুগণ, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।